এই দেখ, এই দেখ আদি, এটা কি ফুল বল? আয়, কি ফুল বল আদি, কি ফুল এটা? তুই কি বলতে পারবি এটা কি ফুল? বলতে পারবি না তো? এই দেখ, ভালো করে দেখ এটা কি ফুল। তুমি তো চেনো না, আমি জানি। এটা সজনে ফুল। কালকে এটা দিয়ে বড়া করবো। হ্যাঁ সোনা, এই দেখো, এই সজনে ফুলের বড়া তুমি খাবা তো? খাবা? আচ্ছা, আমি তোমাকে বড়া করে দেবো। হ্যাঁ, সুন্দর লাগছে না সোনা? গন্ধটা দেখ, সজনে ফুলের গন্ধটা সুন্দর গন্ধটা না? ভালো না? একটা কেমন একটা যেন গন্ধ, সজনে ফুলের গন্ধটা। পড়ে যায়, তোমার গাড়ি পড়ে যাচ্ছে। আচ্ছা রেখে দিই, কালকে বড়া করবো সজনে ফুলের। কে কে বড়া খাবে চলে এসো, কালকে আমি সজনে ফুলের বড়া খাবো বন্ধুরা।